শেষ দিন যারা নিশ্চয়ই যেতে চাই আমরা তার কাছে।
আরো একজন আছেন আমাদের সঙ্গে লেখক, তার সঙ্গে একটু কথা বলতে চাইবো। আপনাকে স্বাগত জানাই ফাগুনের মলাটে।
Thank you, ধন্যবাদ আপনাকে।
আপনার হাতে একটি বই দেখতে পাচ্ছি, আব্দুল মতিন চৌধুরী। এটি কি বইটির নাম আব্দুল মতিন চৌধুরী?
নাম এই বইটি আমি লিখেছি। বইটি যার সম্পর্কে লিখেছি আব্দুল মতিন চৌধুরী, তিনি আসাম মুসলিম লীগের সেক্রেটারি ছিলেন, মৌলানা ভাসানী ছিলেন সভাপতি, এবং তিনি সিলেট জেলাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার জন্য আন্দোলন করেছিলেন, যে আন্দোলনে শেখ মুজিবুর রহমান সিলেটে গিয়েছিলেন এবং পাকিস্তানের পক্ষে ভোট দেওয়ার জন্য সিলেটবাসীকে উদ্বুদ্ধ করেছিলেন। এই আব্দুল মতিন চৌধুরী ছিলেন সিলেটে গণভোট আন্দোলনের সভাপতি।
অর্থাৎ এই বইটিতে আমরা মোটামুটি বলতে পারি যে ইতিহাস আশ্রয়ী একটি বই এটি আপনি লিখেছেন।
জাতীয় স্বার্থ সম্পর্কিত জাতির ইতিহাস, এটি আসামের ইতিহাস, পাকিস্তানের ইতিহাস এবং বাংলাদেশের ইতিহাসের সঙ্গে জড়িত।
মূলত কি উদ্দেশ্যে আপনার এই বইটি লেখা?
এই বইটি লেখার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের ইতিহাস সম্পর্কে জানি না। সিলেট যে গণভোটের মাধ্যমে বাংলাদেশে এসেছে, এটা আমাদের বর্তমান প্রজন্ম জানেও না। আপনি ঢাকার মানুষ, আপনি বাংলাদেশি হচ্ছেন বাই চান্স, হ্যাঁ, আর আমি বাই চয়েস বাংলাদেশি। আমরা ভোট দিয়ে পাকিস্তানের পক্ষে এসেছি এবং আজকে বাংলাদেশে আছি। আমাদেরটা হচ্ছে বাই চয়েস, আপনারটা হচ্ছে বাই চান্স। জন্মেছেন বলে আপনি এখানের নাগরিক, আর আমরা ভোট দিয়ে ভারত থেকে।
অর্থাৎ